নেপাল সীমাবদ্ধ নয়, আসলে তারা নেপালকেও এই খেলায় টেনে আনার চেষ্টা করছে। যুক্তি হলো, যদি এই 22 কিলোমিটারের করিডরটা বাংলাদেশের হাতে চলে যায়, তাহলে নেপালের সাথে সরাসরি সংযোগ তৈরি হবে। অর্থাৎ দুটো দেশই অর্থনৈতিক এবং কৌশলগত সুবিধা পাবে। কিন্তু ভাইয়েরা, বাস্তবতা এর চেয়ে অনেক বেশি বিপজ্জনক। বাংলাদেশ বারবার ভুল করে যে ভারতের চুপচাপ থাকা তার দুর্বলতা নয়, বরং কূটনৈতিক বুদ্ধিমত্তা। ভারত চাইলে এক মুহূর্তে খেলা উল্টে দিতে পারে। আর তাই যখন বাংলাদেশ তার জেনারেলের বক্তব্যের জন্য স্পষ্টীকরণ দিয়েছে যে এটা তার ব্যক্তিগত মতামত, তখনও কারো বিশ্বাস হয়নি, কারণ এটা একটা পরিকল্পিত বক্তব্য যার পেছনে পাকিস্তান আর চীনের মাথা কাজ করছে। ভাবুন তো, পাকিস্তান আর চীন, যারা নিজেরাই ভারতের কাছে হেরে আসছে, এখন বাংলাদেশকে ভুলিয়ে ভারতের সাথে ঝগড়া বাড়ানোর চেষ্টা করছে। কিন্তু ভাইয়েরা, এই চাল কি সফল হবে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
আসলে বাংলাদেশের চোখ এই করিডরের উপর অনেক দিন ধরে পড়ে আছে। তাদের মনে হয়, Chickens Neck যদি তাদের হাতে আসে, তাহলে ভারতের উপর নির্ভরতা কমবে এবং তারা সরাসরি নেপাল, ভুটান, এমনকি চীনের সাথে যুক্ত হবে। এটা যেন তাদের ভূ রাজনৈতিক স্বপ্ন। কিন্তু ভাইয়েরা, বাস্তবতা মাটির হাওয়া থেকে অনেক দূরে। যে চীন শুরুতে এতে আগ্রহ দেখিয়েছিল, সেও শেষমেশ পিছু হাঁটেছে। কেন? কারণ চীন জানে ভারতের শক্তিকে হালকাভাবে নেওয়া মারাত্মক ভুল। কিন্তু বাংলাদেশ হয়তো নিজের দেশের দুর্বলতা ভুলে যাচ্ছে। অন্যদিকে পাকিস্তান, যে নিজেই সব ফ্রন্টে ভারতের কাছে হেরেছে, সে বাংলাদেশকে সাহায্যের আশ্বাস দিচ্ছে। কিন্তু ভাইয়েরা, এই পাকিস্তানের তো নিজের এয়ার স্পেস আর জলের উপর ভারতের নিষেধাজ্ঞা সামলানোর কোনো উপায় নেই। তাহলে বাংলাদেশের কি সাহায্য? শুধু মিথ্যে আশা দেখানো। ভারতে চুপচাপ বসে নেই। সীমান্তরক্ষী বাহিনী সব নড়াচড়ার উপর নজর রাখেছে। আসাম থেকে ত্রিপুরা পর্যন্ত পাহারা বাড়ানো হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত মিয়ানমারের সাথে কালাদান মাল্টিমডাল প্রকল্প সই করেছে। অর্থাৎ চিকেনস নেকে কোনো সমস্যা হলে উত্তর পূর্বের সাথে যোগাযোগের বিকল্প পথ আছে। তাহলে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি সত্যি এই করিডর দখল করতে পারবে? ভাইয়েরা, উত্তর স্পষ্ট, কখনো না। কারণ ভারত প্রতিটি সম্ভাব্য চালের জবাব তৈরি রেখেছে। ভাইয়েরা, বাংলাদেশ নিজেই দুটো Chickens Neck দিয়ে গঠিত। প্রথম রংপুর ডিভিশন, যা ভারতের পশ্চিমবঙ্গ আর মেঘালয়ের সাথে সংলগ্ন, প্রস্থ মাত্র 80 কিলোমিটারের মতো। দ্বিতীয় চট্টগ্রাম ডিভিশন, যার প্রস্থ মাত্র 24 কিলোমিটার এবং ত্রিপুরা আর বঙ্গোপসাগরের সাথে যুক্ত। অর্থাৎ ভারত চাইলে এই দুটো Chickens Neck এক চোখের পলকে কেটে ফেলতে পারে। আর তখন কি হবে? বাংলাদেশের অংশগুলো শুধু টুকরো হয়ে যাবে। এবার ভাবুন তো, Muhammad Yunus এর এতটা বুঝিয়ে দেবে যে আসল উন্নয়নের পথ ভারত হয়ে গেছে। আর যদি বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কোনো বিপজ্জনক পদক্ষেপ ভাবে, তাহলে তার ফলাফল খুব দামি পড়বে। তাহলে ভাইয়েরা, সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের কাছে, আপনার মতে ভারতকে কি করা উচিত? বাংলাদেশকে তার নিজস্ব চিকেনস নেকের কথা মনে করিয়ে শিক্ষা দেবে, নাকি ডিপ্লোম্যাটিক উপায়ে সমাধান করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে এমনই আকর্ষণীয় বিষয় নিয়ে। ততক্ষণ নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।